হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। অনেক দিন যাবৎ আমি ডাল আলু ভর্তা খাই না, মানে বাঙালিদের খাবার মাছে ভাতে বাঙালি যেটা বলা হয়। মাংস খেতে খেতে আর ভালো লাগছে না, ভাবছি একটু ডাল আলু ভর্তা করব। আজকে রান্নায় বেশি ঝামেলা করব না, মাছ যেহেতু কয়েক পিস আছে আমাদের হয়ে যাবে। আসলে দুপুরে খাওয়া দাওয়া এত তৃপ্তি করে ভাত খেয়েছিলাম আলু ভর্তা দিয়ে ডাল দিয়ে। অনেক দিন আলু ভর্তা খাই না, মানে করাই কম হয়, বাচ্চারাও এতটা খেতে চায় না, মেয়ে খেলেও আমার ছেলে একদম আলু ভর্তা খেতে চায় না, ও কোনো সবজি খাচ্ছে না। ওকে নিয়ে আমি এক জ্বালা, আমি খুবই জ্বালায় আছি। ও কোনো সবজি খাবে না, ভাত দিলে আগে দেখবে যে ওকে আমি কি কোনো সবজি দিচ্ছি নাকি। ও এতটা চালাক হয়ে গেছে, মানে ও কী বলবো ওর কথা, ওর কথা বললেও শেষ হবে না। ওকে নিয়ে আমি এক প্যারায় আছি, আমার ছেলেটাকে নিয়ে কোনো সবজি ওকে খাওয়াতে পারছি না। ও ডাল, ওর মাংস হলে ও যথেষ্ট, যা একটু খায় তাও সবজি, কোনো রকম সবজি খেতে চায় না। সবজি দিলে ভাত একদমই খাবে না, নষ্ট করবে। এখানে আজকে আমি রান্নাবান্না বেশি কিছু করবো না, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আজকে 3 দিন যাবত আসছে না। সিম্পল খাওয়া দাওয়া করবো। আজকে সাধারণ খাবার কিন্তু অসাধারণ লাগে যদি আপনি আলু সুন্দর করে রান্না করতে পারেন বা আলু ভর্তাটা যদি অনেক মজা হয়। আজকে কিন্তু আলু ভর্তাটা অনেকদিন পর খেলাম, অনেক মজা হয়েছে, তৃপ্তি করে ভাত খেয়েছিলাম। আজকে অনেক দিন যাবত এই মাংস দিয়ে খাওয়া হচ্ছে না, সেজন্য আজকে আলু ভর্তা ভাবছি করব। তো যে কথা সে কাজ, আলু ভর্তা করে নিলাম শুকনা মরিচ দিয়ে কাঁচা, তারপরে দিলাম আমি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। আসলে আলু ভর্তা ধনে পাতা শুকনা মরিচ দিলে অনেক মজা লাগে। আসলে অনেকে দেয় পেঁয়াজ বেরেস্তা করে দেয়, সেটা কিন্তু আমার ভালো না। আমার কাঁচা পেঁয়াজে আলু ভর্তাটা অনেক মজা লাগে। তো আজকে একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সাধারণ খাবার কিন্তু খেতে অসাধারণ লাগে মাঝে মধ্যে। আজকে এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে আমি সিম্পল খাওয়া দাওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমি নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি, সে আশা সে কামনা করছি। আশা করি এই ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার ব্লগগুলো কেমন হচ্ছে। তো আমি এখন নতুন, আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন যেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। আসলে আমি অনেক কিছুই ভিডিও সম্বন্ধে অনেক কিছুই জানি, আমার ফেসবুকের সম্বন্ধে অনেক কিছু জানি না। আপনারা আমাকে প্লিজ সাপোর্ট করবেন, আমার যেটা ভুল আছে সেটা অবশ্যই আমাকে ধরিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। তো এখানে বিকালের নাস্তা নুডলস তৈরি করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।